ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ এগুলো কি, এর ব্যবহার কি? বন্ধুরা, এই শব্দ চারটি ভাগ করার জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, ভাগ কি? ভাগ হলো একটি সংখ্যাকে অপর একটি সংখ্যা দ্বারা বারবার বিয়োগ করা। উদাহরণ, বারো ভাগ ছয়, এটা আমি ভাগ করলাম। এখানে বারো হলো ভাজ্য, ছয় হলো ভাজক, দুই হলো ভাগফল ও শূন্য হলো ভাগশেষ। দেখো বন্ধুরা, আমি যদি বারো থেকে ছয় বারবার বিয়োগ করি তাহলে দুইবার বারো থেকে ছয় বিয়োগ করা যায়। লক্ষ্য করো, বারো বিয়োগ ছয় সমান ছয়, আবার সেই ছয় থেকে বিয়োগ ছয় সমান শূন্য। এখানে বিয়োগ ছয় দুইবার আছে, তার মানে দুই ভাগফল, আর শেষে শূন্য পাওয়া গেছে, তার মানে ভাগশেষ শূন্য। আবার দশ ভাগ চার, এখানে দশ বিয়োগ চার সমান ছয়, আবার ছয় থেকে বিয়োগ চার সমান দুই। এখানে বিয়োগ চার দুইবার আছে, তার মানে ভাগফল দুই, আর শেষে দুই পাওয়া গেছে, কারণ দুই থেকে চার বাদ দেওয়া যায় না, তাই দুই ভাগশেষ। একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে বিয়োগ করলে বেশি সময় ও ভাগ করলে কম সময় লাগে, মানে বিয়োগের সংক্ষিপ্ত রূপই ভাগ। আশা করি ভাগ সম্পর্কে ধারণা পেয়েছো। এবার জানবো ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষের সংজ্ঞা, তারপর এর সূত্র নিয়ে আলোচনা হবে। প্রথমে এই চিত্রটি লক্ষ্য করো, বারো ভাগ তিন, এখানে বারো ভাজ্য, তিন ভাজক, চার ভাগফল ও শূন্য ভাগশেষ। সংজ্ঞা। প্রথমে ভাজ্য এর সংজ্ঞা। যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। বারো ভাগ তিন, এখানে বারোকে তিন দিয়ে ভাগ করা হয়েছে, যেহেতু বারোকে ভাগ করা হয়েছে তাই বারো ভাজ্য। এবার ভাজকের সংজ্ঞা। যে সংখ্যা দিয়ে বা দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। বারো ভাগ তিন, এখানে বারোকে তিন দিয়ে ভাগ করা হয়েছে, যেহেতু তিন দিয়ে ভাগ করা হয়েছে তাই তিন ভাজক। এবার ভাগফলের সংজ্ঞা। একটি সংখ্যাকে অপর একটি সংখ্যা দিয়ে বা দ্বারা ভাগ করার পর যে মান বা ফল পাওয়া যায় তাই ভাগফল। বারো ভাগ তিন, এখানে বারোকে তিন দ্বারা ভাগ করার পর মান চার পাওয়া যায়, তাই ভাগফল চার। এবার ভাগশেষ এর সংজ্ঞা। একটি সংখ্যাকে অপর একটি সংখ্যা দিয়ে ভাগ করার পর যে সংখ্যা অবশিষ্ট থাকে তাই ভাগশেষ। তেরো ভাগ তিন, এখানে তেরোকে তিন দিয়ে ভাগ করার পর অবশিষ্ট এক পাওয়া যায়, তাই এক ভাগশেষ। চিত্রটি লক্ষ্য করো, তেরো ভাগ পাঁচ, এখানে ভাজ্য তেরো, ভাজক পাঁচ, ভাগফল দুই ও ভাগশেষ তিন। সূত্র, প্রথমে ভাজ্য এর সূত্র তেরো ভাগ পাঁচ। সূত্রের সাহায্যে এই তেরো ভাজ্য বের করতে হবে। বন্ধুরা দেখো, পাঁচ ও দুই গুণ করলে দশ হয়, তার সাথে তিন যোগ করলে তেরো হয়। আমরা কিন্তু ভাজ্য তেরো পেয়ে গেলাম। যখন ভাজক ও ভাগফল গুণ করে তার সাথে ভাগশেষ যোগ করলে ভাজ্য পাওয়া যায়, তখন ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এবার ভাজকের সূত্র তেরো ভাগ পাঁচ। সূত্রের সাহায্যে এই পাঁচ ভাজক বের করতে হবে। বন্ধুরা দেখো, তেরো থেকে তিন বাদ দিলে দশ হয়, আর এই দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ পাওয়া যায়। আমরা কিন্তু ভাজক পাঁচ পেয়ে গেলাম। যখন ভাজ্য থেকে ভাগশেষ বিয়োগ করে বিয়োগফলকে ভাগফল দ্বারা ভাগ করলে ভাজক পাওয়া যায়, তখন ভাজক সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল। এবার ভাগফলের সূত্র তেরো ভাগ পাঁচ। সূত্রের সাহায্যে এই দুই ভাগফল বের করতে হবে। বন্ধুরা দেখো, তেরোকে তিন দিয়ে বিয়োগ করে দশ পাওয়া যায়, তাকে পাঁচ দিয়ে ভাগ করলে দুই পাওয়া যায়। আমরা কিন্তু দুই ভাগফল পেয়ে গেলাম। যখন ভাজ্যকে ভাগশেষ দিয়ে বিয়োগ করে বিয়োগফলকে ভাজক দিয়ে ভাগ করলে ভাগফল পাওয়া যায়, তখন ভাগফল সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। এবার ভাগশেষের সূত্র তেরো ভাগ পাঁচ। সূত্রের সাহায্যে এই তিন ভাগশেষ বের করতে হবে। বন্ধুরা দেখো, পাঁচ ও দুই গুণ করলে হয় দশ, আর তেরো থেকে দশ বাদ দিলে হয় তিন। আমরা কিন্তু ভাগশেষ তিন পেয়ে গেলাম। যখন ভাজক ও ভাগফল গুণ করে সেই গুণফল ভাজ্য থেকে বাদ দিলে ভাগশেষ পাওয়া যায়, তখন ভাগশেষ সমান ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল। আশা করি সূত্রগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ এই নামগুলো মনে রাখতে পারো, আর কোন সংখ্যাকে এই নামে ডাকে এটা মনে রাখতে পারো, তাহলে ভাগের সূত্র বুঝতে পারবে। তোমরা তখনই এই সূত্র সবথেকে ভালোভাবে বুঝতে পারবে যখন এই সূত্রগুলোর সহজ ব্যাখ্যা তোমরা পারবে। তোমাদের সুবিধার জন্য সূত্রগুলো এখানে লিখে দিলাম। ধন্যবাদ বন্ধুরা।